Welcome into M M Educare and good morning everyone. তোমাদের ডিসেম্বর মাসে কিন্তু নোটিফিকেশান বেরোবে এবং তোমাদের খুব একটা বড় মানে খবর, এবং তোমাদের যে এবার interview শুরু হবে, তোমাদের হয়তো অনেকের মনে জিজ্ঞাসা থাকতে পারে যে আমাদের স্যার কোন কোন জেলার interview আগে হতে পারে এবং কোন কোন জায়গায় পরে হতে পারে, বা এর আগে যে দু হাজার বাইশে রিক্রুটমেন্ট হলো, চোদ্দো সতেরোর যে ব্যাচের interview হলো এবং সেই ইন্টারভিউগুলো কতদিন ধরে লেগেছিলো এবং ঠিক প্রথম থেকে শেষ পর্যন্ত হতে কত টাইম লেগেছে, প্লাস যে interview আমাদের মেন মেন কোন কোন ডকুমেন্টগুলো লাগবে এবং সেগুলো অবশ্যই ইন্টারভিউর আগে আমাদের যে করেও হোক জোগাড় করতে হবে। এই দুটো মেন টপিক নিয়ে কিন্তু তোমাদের আজকে ভিডিওটা, তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদের গুরুত্বপূর্ণ জিনিসই এর মধ্যে রয়েছে। তো প্রথমে বলি, দু হাজার চব্বিশে কিন্তু ইন্টারভিউর কিন্তু নোটিফিকেশন কিন্তু খুব শীঘ্র দিবে ডিসেম্বরের মধ্যে। তার আগে একটা তার আগে কিন্তু তোমাদের হাতে সময় কিছু বেশি নেই, তার আগে একটা কিন্তু গেজেট প্রকাশ হবে, তারপরে কিন্তু নোটিফিকেশন প্রক্রিয়া শুরু হবে। এবার কোন জেলার আগে হতে পারে বা পরে হতে পারে, যাদের জেলা কিন্তু প্রথমের দিকে শুরু হবে তাদের কিন্তু হাতে সময়টা কিন্তু খুবই অল্প, কাদের হবে কিন্তু সেটা কিন্তু বোর্ড ছাড়া আগে থেকে কেউ বলতে পারবে না। তাই এর আগে যেটা হলো দু হাজার বাইশে একটু বলে দিই পরপর ধাপে ধাপে কোন কোন জেলাগুলো হয়েছিল, যদি সেই মাফিকই হয় তাহলে কিন্তু তোমরা অন্ততপক্ষে এক মাস আগে হলে পর জানতে পারবে যে আমাদের হতে পারে, সেইভাবে তোমরা কিন্তু প্রস্তুতি নিতে পারবে। আর যাদের হাতে সময় থাকবে তারা তো খুব ভালোভাবে রেডি হও, যেন আরও খুব ভালো সময় নিয়ে ভালো করে তৈরি করতে পারো। প্রথম কোনটা কোনটা হয়েছে পরপর বলে দিচ্ছি। দেখো দু হাজার বাইশের রিক্রুটমেন্টে কিন্তু একুশ বারো দু হাজার বাইশে কিন্তু প্রথম নোটিফিকেশান আসে প্রথম ফেজের জন্য, এবং তারপর ধাপে ধাপে কিন্তু উনিশটা পর্যন্ত ফেজ আসে। পরপর প্রথমে আসে জেলা ওয়াইজ, তারপরে কিন্তু আস্তে আস্তে আসে যারা বিরাশি পাওয়া ক্যান্ডিডেট, তারপরে বিএড পাস যারা স্পেশাল বিএড ছিল তাদের ছিল, বা তাদের এজ বার চল্লিশ পার হয়ে গেছে তাদের কিন্তু নোটিফিকেশন একটা করতে করতে হতে কিন্তু অনেক সময় লেগে যায়। এবং লাস্ট interview হয়েছিল কিন্তু চব্বিশ সাতে, চব্বিশ সাত দু হাজার তেইশে কিন্তু লাস্ট interview শেষ হয় এবং প্রথম interview শুরু হয় কিন্তু সাতাশ বারো, মানে মোটামুটি আট মাস ধরে কিন্তু interview চলেছিল। এবং তারপরে চব্বিশ সাতে ইন্টার মানে interview শেষ হবার পরে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট কিন্তু বেরোয় একত্রিশ এক দু হাজার চব্বিশ, মানে আরও চারটে পাঁচটা মাস পরে interview সম্পূর্ণ শেষ হওয়ার পরেও কিন্তু পাঁচ মাস পরে কিন্তু ফাইনাল নোটিফিকেশন মানে ফাইনাল মেরিট লিস্ট আউট হয়। তাই গৌতম বাবু যে বলেছিলেন যে আমরা ছ মাসের মধ্যে রিক্রুটমেন্টটা শেষ করবো, আমি বলে রাখছি, লিখে দিতে পারি যে ছ মাসের মধ্যে সম্ভব নয়। মানে পুরো যদি ডিসেম্বর থেকে আরম্ভ করে, তা ডিসেম্বরের পরে দু হাজার পঁচিশের বারো মাস প্লাস দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট যে এপ্রিল মেতে হয় তার আগে তিন মাস, মানে পনেরো মাস সময় কিন্তু লাগাবেই, লেগে যাবে। কেন লেগে যাবে? কারণ এর আগে যে interview টা হলো সেখানে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ হাজার মতো ক্যান্ডিডেট ছিল। সেই ক্যান্ডিডেট হতে যেখানে আমাদের আট মাস interview নিতে সময় লেগে যায়, তা সেখানে তো এখন পঞ্চাশ হাজারের ওপরে ক্যান্ডিডেট রয়েছে। তা সে করে কী করে ছ মাসের মধ্যে পারে? আবার যদি সেন্ট্রালি interview হয় তাহলে কোনো মতেই সম্ভব নয়, সেটা এক বছর কি পনেরো মাসও লেগে যেতে পারে। তা যা লাগবে সেটা পরবর্তীকালে কিন্তু দেখে নাও। এটা আগে কোন কোন জেলায় কী কী আগে হয়েছিল। প্রথমে হয়েছিল কলকাতা, তারপরে হয়েছিল আলিপুরদুয়ার, শিলিগুড়ি, তারপর দক্ষিণ দিনাজপুর, এগুলো কিন্তু দু হাজার তেইশের একদম জানুয়ারির মধ্যে হয়ে যায়। তারপরে হয় জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাঝে হয়েছিল পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, কোচবিহার, বাঁকুড়া, এগুলো হয়েছিল কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে। তারপরে হয়েছিল ফেব্রুয়ারি এবং মার্চের ফার্স্টে পূর্ব বর্ধমান, তারপরে হয়েছিল মার্চের একদম মিডিলে বীরভূম, তারপরে হয় মার্চের কুড়ি চব্বিশের মধ্যে হয়েছিল হাওড়া, তারপরে হয়েছিল মার্চের একদম লাস্টে ঝাড়গ্রাম, তারপরে দশ থেকে পনেরো পেজের নোটিফিকেশন একসঙ্গে আসে, সেখানে কিন্তু মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পুরুলিয়া হয়েছিল মোটামুটি এপ্রিল থেকে মে মাসের মাঝে হয়েছিল। তারপরে হয় বিরাশি পাও ক্যান্ডিডেট, তারপর স্পেশাল বিএড, তারপরে একদম শেষে হয়েছিল চব্বিশ সাত, চব্বিশ সাত পর্যন্ত কিন্তু interview প্রসেস শেষ হয় চব্বিশ সাতে, এবং তারপরে পাঁচ মাস পরে কিন্তু রেজাল্ট আউট হয়, ঠিক আছে। তাহলে এই ধাপে যদি এবছর হয় তাহলে যারা প্রথমের দিকে রয়েছে, যেমন কলকাতা, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দক্ষিণ দিনাজপুর, মানে প্রথমে কলকাতা হওয়ার পরে কিন্তু একদম উত্তর থেকে নামতে নামতে আসে, তারপরে কিন্তু এদিক ওদিক হওয়ার পরে এতদিন সময় লাগে। এবার দেখে নাও এই বছর কি হবে, সেটা কিন্তু পর্ষদ ছাড়া কিন্তু আগে থেকে কেউ বলতে পারবে না তারা কীভাবে তারা চায়। কিন্তু যদি এবছর সেন্ট্রালি interview না করে যদি জেলা ওয়াইজ ডিপিএসসি দপ্তর বা অন্য সেন্টারের মাধ্যমে করে, তাহলে কিন্তু interview টা আগে হবে, নইলে নইলে কোনো মতেই ছ মাসের মধ্যে পারবে না। এবং এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, অনেকে দেখতে পাচ্ছে কমেন্টে করছো, দাদা আমার টেটে সার্টিফিকেট আমি হাতে পাইনি বা আমি ডাউনলোড করিনি বা অনেক কিছু হারিয়ে গেছে। তাদের বলে রাখছি, তোমাদের যে কদিন সময় রয়েছে, তোমাদের যে ষোলো রকম এর আগের নোটিফিকেশানে বা দু হাজার বাইশ টেটে কিন্তু যে ষোলোটি পয়েন্ট ছিল যে এই এই জিনিসগুলো অবশ্যই লাগবে, সেই জিনিসগুলো দেখে নাও। এবং তোমরা যথাসময় কিন্তু এইগুলো হারিয়ে গেলেও বা না পেলেও কিন্তু তোমরা ডিপিএসসি হোক বা তোমরা বিকাশ ভবনই হোক বা যেখানে যাওয়া উচিত সেখানে গিয়ে কিন্তু এগুলো কালেক্ট করে নেবে। কী কী আছে পরপর বলে দিচ্ছি, ভালো করে কিন্তু নোট করে নেবে। দেখো, প্রথমে হচ্ছে টেটের যে অ্যাডমিট কার্ড, টেট পরীক্ষা দিয়েছিলে তার অ্যাডমিট কার্ড কিন্তু অবশ্যই দরকার এবং সেটা জেরক্স বা প্রিন্টেড হতে পারে। তারপরে দু নম্বর কিছু TET pass certificate download copy. অনেকে কিন্তু টেট পাস সার্টিফিকেট কিন্তু অনেকে নাই বলছে, এখন কিন্তু ডাউনলোড করা যাচ্ছে, অবশ্যই ডাউনলোড করে নেবে, অনেকের আগে থাকলেও নিতে পারো। তারপরে আসছে কি মাধ্যমিক, মাধ্যমিকে কিন্তু অ্যাডমিট কার্ড সবথেকে ভাইটাল, মানে সব জায়গায় লাগে। তারপরে মাধ্যমিকের সার্টিফিকেট এবং রেজাল্ট। পাঁচ নম্বর এইচএস এর মার্কশিট এবং সার্টিফিকেট। ছয় নম্বর দু বছর যে ডিএলএড পাস করেছো এবং তার মার্কশিট এবং সার্টিফিকেট। অনেকে কিন্তু দু হাজার বাইশ চব্বিশ ব্যাচ অনেকে বলছো দাদা আমি কি আমরা কি পাস করতে পারবো? তোমাদের বলে রাখছি, দেখো যদি তোমাদের নোটিফিকেশান আগে পর্যন্ত কিন্তু দু হাজার বাইশ বা চব্বিশে রেজাল্ট কমপ্লিট হয়ে গিয়ে মানে রেজাল্ট হাতে পেয়ে যাও, তাহলে কিন্তু তোমরা কিন্তু চান্স পাবে, নতুবা পাবে না। তারপরে আসছে কি সাত নম্বর হচ্ছে বিএ বা বিএসসি বা বিকম, যারা বিএ বা বিএসসি বা বিকম দেখিয়েছো তাদের কিন্তু মার্কশিট এবং সার্টিফিকেট। আট নম্বর যাদের কাস্ট রয়েছে তার সার্টিফিকেট। তারপরে হচ্ছে নয় নম্বরের পিএইচ বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এদের সার্টিফিকেট অবশ্যই। এবং দশ নম্বর হচ্ছে এক্সেমটেড ক্যাটাগরি, অনেকে অনেকে কিন্তু এক্সেমটেড ক্যাটাগরি রয়েছে, তাদের কিন্তু সার্টিফিকেট অবশ্যই লাগবে। তারপরে হচ্ছে এক্স সার্ভিসম্যান যারা রয়েছেন তাদেরও কিন্তু সার্টিফিকেট অবশ্যই লাগবে। প্যারা টিচার এবং যারা প্যারা টিচার রয়েছে তাদের কিন্তু সুযোগ, তারা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট মানে ম্যাক্সিমাম টিচাররা কিন্তু পেয়ে যাবেন। তার মধ্যে কী কী লাগবে, যে প্যারা টিচারের ফার্স্ট যে জয়েনিং তার একটা কপি লাগবে, এনগেজমেন্ট লেটার লাগবে, তারপরে আর কি লাগবে, প্যারা টিচারদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। যদি পরবর্তীকালে এটা কন্টিনিউশন পাওয়া যায় যে প্যারা টিচাররা কত বছর চাকরি করছে, তো মানে এখানে তো নম্বর রয়েছে অ্যাপটিটিউড টেস্টে, সেখানে কিন্তু প্যারা টিচারদের কত বছর চাকরি হয় সার্ভিস, তার কিন্তু এক সার্টিফিকেট লাগবে। আর কি লাগবে, আর লাগবে হচ্ছে যদি কারো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে তার কিন্তু এক নম্বর রয়েছে, তার জন্য কিন্তু উপযুক্ত সার্টিফিকেট জেনুইন হতে হবে এবং সেটা কিন্তু জমা দিতে হবে। তারপরে কি ভোটার কিংবা আধার কার্ড দুটো নিয়ে যাবে, দুটো কিন্তু অরিজিনাল প্লাস তো তিন কপি করে তো জেরক্স লাগবেই, অরিজিনাল, এবং লাস্ট হচ্ছে ওয়ান পাসপোর্ট সাইজ ফটো। এই সমস্ত ডকুমেন্টগুলো যাদের কোনো কারণে কোনো একটা হলে কম আছে, তোমরা কিন্তু যথাসময়ে কিন্তু ব্যবস্থা নিয়ে সেগুলো কিন্তু নিয়ে আসো, ঠিক আছে। এবং যে বানানটার অনেকে বলছে হয়তো আমার বাবার নাম বা কোনো ঠিকানা বাবার নাম ভুল আছে, তোমরা কিন্তু এই সময়ের মধ্যে ভুলটা কারেকশন করার চেষ্টা করবে, আশা করছি হয়ে যাবে। আর পরবর্তীকালে যদি সাপোজ নাও হয়, তোমরা সেখানে interview বোর্ডে গিয়ে অন্য যাবতীয় ডকুমেন্ট দেখে কিন্তু সেগুলো ঠিক করতে পারো, ঠিক আছে। আর interview এর জন্য সবাইকে বলবো, প্রথম সে যাদের আগে হবে সেটা কিন্তু বছর ঠিক করবে, তাই তোমরা অবশ্যই interview এর জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নাও। এবং ডেমো তো আগেই বলছি, ডেমো তোমরা প্র্যাকটিস করো, ডেমোতে কিন্তু পাঁচে পাঁচ পাওয়া যায়, ঠিক আছে। তাহলে আজকের মতো এইটুকু, দেখবে খুব শীঘ্রই আচমকা কিন্তু নোটিফিকেশন তোমরা পেয়ে যাচ্ছ এবং তারপরে কাদের ডাক পড়বে সেটা তো তখন দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের মতো এইটুকুই, পরবর্তী গুরুত্বপূর্ণ নোটিশ পাওয়ার সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে।